৩২তম দল হিসেবে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে নরওয়ে। ইতালিকে ৪-১ গোলে হারানোর মধ্য দিয়ে দীর্ঘ সময় পর বিশ্বকাপে ফিরল তারা। ১৯৯৮ সালে নরওয়ে সর্বশেষ বিশ্বকাপ খেলেছিল। সেবারই প্রথম ৩২ দলের বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল। আর এবার ফরম্যাট বদলে দল যখন ৪৮ হল, সেই নতুন ফরম্যাটেও জায়গা করে নিল নিষেধ সূর্যের দেশ খ্যাত নরওয়ে। আর্লিং হল্যান্ডদের বিশ্বকাপে জায়গা করে নেওয়ার পর এখনও ১৬টি দলের সুযোগ আছে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করার। সেই দলগুলোর নাম আগামী কয়েকদিনের মধ্যেই জানা যাবে, যেখানে সরাসরি বিশ্বকাপের টিকিট পাওয়ার পাশাপাশি প্লে অফ থেকেও জায়গা করে নেবে কয়েকটি দেশ। চূড়ান্তভাবে ৪৮টি দল নিয়ে বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হবে ৫ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে। বিশ্বকাপ বাছাইয়ে আয়োজক হিসেবে বাছাই পর্ব না খেলেই চূড়ান্ত পর্বের টিকিট পেয়েছে তিন স্বাগতিক কানাডা, যুক্তরাষ্ট্র ও মেক্সিকো। বাছাই পর্বের মধ্যে দল নিশ্চিত হয়েছে এশিয়া, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা ও ওসেনিয়া অঞ্চলের। বাকি আছে ইউরোপ, কনক্যাকাফ ও প্লে অফ থেকে দল চূড়ান্তের। দক্ষিণ আমেরিকা থেকে সবার আগে বিশ্বকাপ নিশ্চিত করে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বাছাই পর্ব জুড়ে চাপে থাকলেও শেষ পর্যন্ত বিশ্বকাপের টিকিট পেয়েছে রেকর্ড পাঁচবারের চ্যাম্পিয়ন ব্রাজিলও। এই অঞ্চল থেকে অন্য দেশগুলো হল উরুগুয়ে, ইকুয়েডর, প্যারাগুয়ে ও কলম্বিয়া। প্লে অফ জিতে বিশ্বকাপ নিশ্চিত করার সুযোগ আছে বলিভিয়ারও। ইউরোপ থেকে সব মিলিয়ে সরাসরি বিশ্বকাপের টিকিট পাবে ১৬টি দল। তবে এখন পর্যন্ত মাত্র পাঁচটি দেশ বিশ্বকাপ নিশ্চিত করতে পেরেছে। সবার আগে এই অঞ্চল থেকে বিশ্বকাপের টিকিট কেটেছে ইংল্যান্ড। এরপর এই তালিকায় নাম লিখিয়েছে পর্তুগাল, ক্রোয়েশিয়া, ফ্রান্স ও নরওয়ে। বিশ্বকাপের টিকিট পাওয়ার দ্বারপ্রান্তে আছে স্পেন, বেলজিয়াম, জার্মানি সহ বেশ কয়েকটি শীর্ষ দল। এই অঞ্চল থেকে এখনও নয়টি দলের সরাসরি বিশ্বকাপে যাওয়ার সুযোগ আছে। ইটালি সহ কয়েকটি দলকে বিশ্বকাপ খেলতে পেরোতে হবে প্লে অফের বাধা। আফ্রিকা থেকে সরাসরি বিশ্বকাপ খেলবে নয়টি দল। এরই মধ্যে সেই নয় দলের নাম চূড়ান্ত হয়েছে, যেখানে আছে আলজেরিয়া, দক্ষিণ Africa, Cape Verde, Ivory Coast, মিশর, ঘানা, মরক্কো, তিউনিশিয়া ও সেনেগাল। এছাড়া ইন্টারকন্টিনেন্টাল প্লে অফ জিতে কনফেডারেশন প্লে অফের টিকিট পেয়েছে কঙ্গো। এশিয়ার আটটি দেশও এরই মধ্যে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। এই তালিকায় আছে সৌদি আরব, কাতার, দক্ষিণ কোরিয়া, ইরান, জাপান, জর্ডান, অস্ট্রেলিয়া ও উজবেকিস্তান। আর প্লে অফ খেলে বিশ্বকাপে যাওয়ার সুযোগ আছে একটি দেশের, যেখানে কনফেডারেশন প্লে অফের টিকিট পেতে লড়ছে সংযুক্ত আরব আমিরাত ও ইরাক। এছাড়া ওসেনিয়া থেকে বিশ্বকাপের টিকিট পেয়েছে নিউজিল্যান্ড।